সবচেয়ে শুভ বা কোন জিনিস মানিব্যাগে থাকলে তা টাকা পয়সাকে আকর্ষণ করে, জেনে নিন কি বলছে আমাদের বাস্তুশাস্ত্র। মা লক্ষ্মীর ভক্তরা আশীর্বাদ পেতে কমেন্টে জয় মা লক্ষ্মী লিখে যাবেন। এক নম্বর, বাস্তুশাস্ত্র মতে মানিব্যাগে মা লক্ষ্মীর ছবি রাখা সবচেয়ে শুভ বলে মনে করা হয়। এতে মা লক্ষ্মীর আশীর্বাদ অটুট থাকে। নাম্বার দুই, একুশটি চালের দানা একটি ছোট কাপড়ে বেঁধে তা মানিব্যাগে রাখলে তা টাকা পয়সাকে আকর্ষণ করে, আপনার ধন সম্পদের প্রভূত বৃদ্ধি করে। শুধু খেয়াল রাখবেন মানিব্যাগ যেন ছেঁড়া না হয়। নাম্বার তিন, একটি অশ্বত্থ পাতা নিয়ে তা গঙ্গা জলে ধুয়ে মানিব্যাগে রাখলে আপনার কখনো অর্থ কষ্ট হবে না। কাক ছাদে দেখতে পাওয়া কি শুভ না অশুভ? জানার আগে ঈশ্বরে বিশ্বাস থাকলে লাইক দিয়ে কমেন্টস করে যাবেন, ভালো লাগলে শেয়ার করে দেবেন। বাড়ির উঠোনে বা ছাদে কাক দেখতে পেলে একেবারে অবহেলা করবেন না, কারণ কাক এমন এক পাখি যা ভূত, পিশাচ, আত্মা এমনকি যমরাজকেও দেখতে পায়। তাই ছাদে যদি কখনো মৃত কাক দেখতে পান তাহলে বুঝে নিন আপনার সাথে খারাপ কিছু হতে চলেছে। দ্বিতীয়ত, যদি একটি কাক আপনার বাড়িতে এসে জোরে জোরে ডাকতে শুরু করে, এর সরাসরি অর্থ হলো আপনার বাড়িতে কোনো নেতিবাচক শক্তি বাস করছে। এর থেকে নিজেকে বাঁচাতে হলে হনুমান চল্লিশা পাঠ করতে পারেন। এবং তৃতীয়ত, কোনো শুভ কাজ করার সময় কাকের ঘন ঘন আসা খুবই শুভ লক্ষণ। এর অর্থ হলো শীঘ্রই আপনাকে আপনার জীবনে সুখ আসতে চলেছে। লবঙ্গ এবং কর্পূর দিয়ে করা এই তিনটি টোটকা জীবনে শুধু ধন সম্পদ নয়, সকল বাধা বিপত্তি দূর করে কঠিন কাজকে সহজ করে দেবে। জানার আগে ঈশ্বরে যদি বিশ্বাস থাকে তাহলে লাইক কমেন্টস দিয়ে যাবেন এবং ভালো লাগলে শেয়ার করে দেবেন। নাম্বার ওয়ান, আপনার শোয়ার ঘরে ছ টুকরো কর্পূর এবং একুশটি লবঙ্গ একসাথে পোড়ালে আপনার দাম্পত্য জীবন সুখের হবে এবং সাথে সৌভাগ্য নেমে আসবে এবং সংসারে সুখ শান্তি বজায় থাকবে। নাম্বার টু, সকল দুঃখ কষ্ট থেকে মুক্তি পেতে চাইলে যে কোনো মঙ্গলবার হনুমান মন্দিরে গিয়ে একটি কর্পূর এবং পাঁচটি লবঙ্গ জ্বালিয়ে দিন, তাহলে দেখবেন সমস্ত বাধা বিপত্তি থেকে মুক্তি পেয়ে যাবেন। নাম্বার তিন, পাঁচটি লবঙ্গ, তিনটি এলাইচি এবং তিনটি কর্পূর আপনার বাড়ির ভেতরে পুড়িয়ে তার আলো সব ঘরে দেখান, এতে আপনার বাড়ির সমস্ত অশুভ শক্তি নষ্ট হয়ে যাবে।
জুতোর ওপর জুতো রাখলে কি হয় এবং কেন জুতো উল্টো করে রাখা উচিত নয়, আসুন জেনে নিই কী বলছে আমাদের বাস্তুশাস্ত্র। তার আগে যারা বিশ্বাস করেন বিপদে পড়লে রক্ষা করবেন প্রভু, তারা কমেন্টস করে যাবেন এবং লাইক দিয়ে যাবেন, ভালো লাগলে শেয়ার করে দেবেন। অনেক সময় জুতো বা চপ্পল খুলতে গিয়ে একটি জুতো আরেকটির ওপর উঠে গিয়ে উল্টে যায় অথবা নর্মালি উল্টে যায়। ব্যাপারটা দেখতে খুবই সামান্য মনে হলো বাস্তুশাস্ত্র মতে এই কাজ খুবই অশুভ বলে মনে করা হয়। এমনটা বিশ্বাস করা হয় যে উল্টো জুতোর মতো আমাদের বাড়ির সদস্যদের ভাগ্যও উল্টে যায়, ফলে যে কোনো শুভ কাজে বাধা সৃষ্টি হয়। বাড়িতে নেতিবাচক শক্তির প্রভাবে সদস্যদের মধ্যে ঝগড়া বিবাদ সৃষ্টি হয়। এমনকি এটাও বিশ্বাস করা হয় যে উল্টো জুতোর দিকে তাকালে সেই ব্যক্তিরও দিন খারাপ যায়। তাই কখনো উল্টো জুতো দেখতে পেলে
বাড়িতে কুকুর পুষলে আশ্চর্য রকমের লাভ পাওয়া যায়। আসুন জেনে নিই, কুকুরকে বাস্তুশাস্ত্রে সবচেয়ে শুভ প্রাণী হিসেবে বিবেচনা করা হয়। তবে হে ঈশ্বর, যারা লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাচ্ছে তাদের ঘরে কোনো সমস্যা হতে দিও না, তাদের সব সময় ভালো রেখো, তোমার আশীর্বাদের হাত তাদের মাথায় যেন থাকে। চলুন এবার জেনে নেওয়া যাক। এক, হিন্দু শাস্ত্রে কুকুরকে যমরাজের দূত এবং ভৈরব দেবের সেবক হিসেবে বিবেচনা করা হয়। তাই বাড়িতে কুকুর থাকলে প্রাণহানি ও সংকটের মতো নানা রকমের সমস্যা সহজেই এড়ানো সম্ভব হয়। নাম্বার দুই, বাড়িতে কালো রঙের কুকুর থাকলে বাড়ি থেকে নেতিবাচক শক্তি দূর হয়, ফলে বিভিন্ন বাধা বিপত্তি থেকে সহজেই মুক্তি পাওয়া যায়। নাম্বার তিন, শাস্ত্র অনুযায়ী একজন কুকুর পালনকারী ব্যক্তির কখনো অকাল মৃত্যু আসে না, যমদেব দেবের আশীর্বাদে সে দীর্ঘায়ু লাভ করে।
ভুল করে বাড়ির রান্নাঘরে এই তিন ধরনের বাসন কখনোই উল্টো করে রাখবেন না, না হলে বাস্তুদোষ লেগে পথের ভিখিরি হতে সময় লাগবে না। তবে জানার আগে বলি, হে ঈশ্বর, যারা লাইক কমেন্ট এবং শেয়ার করে এই চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করছে তাদের ঘরে কোনো রকম সমস্যা হতে দিও না, তাদেরকে ভালো রেখো, তোমার আশীর্বাদের হাত তাদের মাথায় রেখো। চলুন জেনে নেওয়া যাক। নাম্বার এক, তাওয়া, যার ওপর আপনি রুটি বানান। অনেক বাড়িতে রুটি বানানোর পরে এই তাওয়াকে উল্টো করে রেখে দেওয়া হয়। তবে জেনে নিন, ঘরে দারিদ্রতা আসার এটি একটি বড় কারণ হতে পারে। তাই সবসময় গরম তাওয়া সোজা করে দাঁড় করিয়ে রাখবেন। নাম্বার টু, প্রেশার কুকার। এইটি প্রেশার কুকারকে সব সময় ঢাকনা বন্ধ করে কোথাও বসিয়ে রাখা উচিত। উল্টো করে প্রেশার কুকার রাখলে তা বাস্তুশাস্ত্রের ত্রুটি এবং অর্থ সংকটের সমস্যা বয়ে আনতে পারে। নাম্বার থ্রি, কড়াই। কড়াই সবসময় ঝুলিয়ে রাখা উচিত, তা না হলে বাস্তুমতে দারিদ্রতা নেমে আসতে পারে।